টুক টুক।
গাইস, আমরা আজকে পিকনিকে যাচ্ছি, আমাদের গাড়িগুলা সাজাচ্ছি, তাও আবার চিলাপাতা ফরেস্টে, তাই না? মানে এই দেখো, আমাদের গাড়ি মোটামুটি সাজানো হয়ে গেছে। সবাই ঘরে সাজায় গাইস, কিন্তু আমরা ফরেস্টে সাজাই। আমাদের গাড়ি মোটামুটি সাজানো হয়ে গেছে। ওই যে মহারানী বেরোচ্ছে, মহারানী কি পিকে পিক খেলতেছে, পানে পিক খেলতেছে। এই দেখো, কমপ্লিট।
মাংকি, মাংকিকে ডাক তো, মাংকি ডাক, মাংকিকে ডাক, মাংকি ডাক।
ফ্রেন্ডস, এটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ভুটান সামনে।
ভিতরে
জয়গাঁ শহর ঢুকছি আমরা, এরপরেই ভুটান।
আমি জানি এখানে ইন্ডিয়া।
এই যে মা, এটা ভুটান গেট। আমরা ভুটানে প্রবেশ করার মুখে।
এখন আমরা ভুটান গেটের সামনে।
এটা হচ্ছে ভুটান গেট।
বাঁদিকে হচ্ছে ইন্ডিয়ান।
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান SSB। हम लोग अलीपुरद्वार से, अलीपुरद्वार से। हाँ, सभी, सभी। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমাদেরকে জিজ্ঞাসা করলো কোথার থেকে আমরা আসছি, তো আমরা বললাম আলিপুরদুয়ার। এই যে ভুটানে ঢুকে গেলাম আমরা।
দেখ কত স্বচ্ছ পরিবেশ, রাস্তাঘাটে একটা পত্র নেই।
হ্যাঁ। আমাদেরকে জিজ্ঞাসা করলো আইডি কোড বানানো আছে তো, তো আমরা বললাম ইয়েস।
কিন্তু এই বিল্ডিং এর ফটো ছোট আছে আমার। এদিকে একটা পাইপের ব্রিজ আছে না ছোট্ট।
আচ্ছা, কোন দিকে? এদিকে?
এখানে আমরা ইন্ডিয়া ভেবেছি, ওই জন্য ওদিক দিয়ে ঢুকে পড়েছি।
এখন অনলাইনে পেমেন্ট করতে পারবেন?
একটু টাকা একটু কম আছে, বিকালে করে দিতাম।
আরে অ্যাকচুয়ালি বাকি থাকলে পরে মিটার লাগানো যায় না, ঠিক আছে? এটা আমাদের ডিপার্টমেন্টে আছে, রুলস আছে। এবার আমিও পারবো না। হ্যাঁ, আপনি যদি পেমেন্ট করে দেন তাহলে আমি করে দিচ্ছি। হ্যালো, কারণ দেখো হ্যাঁ।
কেমন? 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 ভালো। দেখ তোর আউটফিটটা দেখা, দূরে যা। ভিডিও বানাই দি। তাকা।
দেরি হয়নি।
কেমন লাগতেছে ঘুরতে এসা?
খুবই ভালো। ভুটানের অরেঞ্জ খুব মিষ্টি।
তুই এই লোকের সামনে এইভাবে অরেঞ্জ খেয়ে বেড়াচ্ছিস, তোর লজ্জা করছে না?
না, খাওয়ারই তো জিনিস। ওইটা দিন গাছের মুখটা আমি কেমন করছি।
আমরা এদিকে আসলাম, হ্যাঁ। हाँ ठीक है, खड़े हो जाओ। अरे खड़े होके आ जाओ, खड़े होके आ जाओ।
Ice cream. How many time take to?
চলো। দেখো।